প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় থাকবে 18 এবং 19, এগুলোই আমাদের সর্বশেষ, আর বাকি সবগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো দেখো, এখানে বলে দেওয়া হয়েছে 720 জন শিক্ষার্থীর পছন্দের বিষয়ে পাইচিত্র উপস্থাপন করা হলো। এখানে বলছে সংখ্যায় প্রকাশ করো। খুব ইজি, আমি একটু হলুদ কালার দিয়ে দেখাচ্ছি। দেখো, এই বাংলায় 90, এখানে প্রশ্নে দেখো প্রশ্ন স্পষ্ট করে ইঙ্গিত করে দেওয়া আছে। এই যে অংশটা দেখো, এই বাংলায় 90, তো আমরা স্পষ্ট দেখাচ্ছি, এই যে এই অংশটা 90 ডিগ্রি নিয়ে নিছে, স্ট্রেট 90 ডিগ্রি। তো তারপর দেখো ইংরেজি মানটা এখানে তাও দিয়ে দেওয়া আছে, ইংরেজি অংশটা, গণিতের অংশটা তো বুঝতেই পারছো, গণিতের অংশ দেওয়া আছে 50 ডিগ্রি, তো বিজ্ঞানের অংশ হচ্ছে 60 ডিগ্রি, ধর্ম হচ্ছে 80 ডিগ্রি, আর সঙ্গীত 50 ডিগ্রি। অর্থাৎ টোটাল 360 ডিগ্রিতে কনভার্ট করা হয়েছে। এখন আমরা এটাকে সলভ করব যে সংখ্যা প্রকাশ করার জন্য। তার টোটাল 360 ডিগ্রি, আশা করি বুঝতে পারছো। কতজন শিক্ষার্থী? 720 জন। বিষয়টা খেয়াল করো, 360 ডিগ্রির জন্য 720 জন শিক্ষার্থী, এই তথ্যটা। তো আমরা যথাসাধ্য চেষ্টা করব খুব সহজভাবে বোঝাতে, তোমরা বিষয়টি দেখবে। দেখো এখানে দিয়ে দেওয়া আছে এই বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ 360 ডিগ্রি। এটাকে যে হলুদ করে চারটা অংশ দেখালাম, এই পুরোটাই হচ্ছে 360 ডিগ্রি যা এখানে দিয়ে দেওয়া আছে। তো আমরা এখন এই 360 ডিগ্রি কোণের জন্য যে কাজটা করব, দেখো 360 ডিগ্রি কোণের জন্য শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 720। এই দেখো শুরুতে এখানে দিয়ে দেওয়া ছিল 720 এই সম্পূর্ণ বৃত্তটার জন্য। আশা করি বুঝতে পারছো। এখন আমাদের কাজ থাকবে এই 1 ডিগ্রির জন্য নির্ণয় করব। তাহলে দেখো 360 ডিগ্রি এর জন্য হয় 720, তাহলে 1 ডিগ্রি এর জন্য অবশ্যই কত 720 ভাগ 360, ঐকিক নিয়মে কাটাকাটি করলে এটা হয় 2, অর্থাৎ 0 0 কাটা 36 দুগুণে 72, 2 জন। অর্থাৎ 1 ডিগ্রি এর জন্য দুইজন ছাত্র জায়গা করে নেবে। বিষয়টি যদি কঠিন মনে হয় তাহলে জানাবে, বিষয়টা মনে রাখবে 1 ডিগ্রি এর জন্য দুইজন। এখন আমাদের কাজ থাকবে, দেখো এখানে স্পষ্ট দেওয়া আছে বাংলায় 90, ইংরেজিতে 30, গণিতে 50, বিজ্ঞানে 60, ধর্মতে 80, যেগুলো দিয়ে দেওয়া আছে সঙ্গীতে 50। এখন আমরা এগুলো নির্ণয় করব। তাহলে প্রথমে বাংলার জন্য নির্ণয় করি। দেখো বাংলার জন্য কত ডিগ্রি? 90 ডিগ্রি। আমরা স্পষ্টভাবে আগিয়ে দেওয়া ছিল, যদি মনে না থাকে। দেখো এই 90 ডিগ্রি কোণের জন্য বাংলা পছন্দ করা শিক্ষার্থীর সংখ্যা, দেখো 1 ডিগ্রি এর জন্য কত? 2 জন। তাহলে 90 ডিগ্রি এর জন্য কত হবে? 90 ইন্টু 2, অর্থাৎ 180 জন। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ 90 ডিগ্রি এর জন্য 180 জন।
যদি তোমাদের মনে হয় প্রবলেম, দেখো আমি এই অংশটা আবার দেখাচ্ছি, এই অংশটা অর্থাৎ বাংলার এই অংশটা দেখো, এই যে বাংলার এই অংশটা, আশা করি তোমরা এটা দেখছো। আমি আরেকবার দেখাচ্ছি, দেখো এই যে বাংলার অংশটা, এটা ছিল 90 ডিগ্রি, অর্থাৎ এখানে টোটাল সংখ্যা হবে, আবার বলি এখানে টোটাল সংখ্যা হবে এই 180 জন। কারণ 1 ডিগ্রি যদি হয় 2 জন, তাহলে আমাদের 90 ডিগ্রি কত হবে? 90 ডিগ্রি মানে এই 2কে 90 দ্বারা গুণ করলেই আমরা পেয়ে যাচ্ছি 180। তাহলে এই এখানে ডিগ্রি না 180 জন, অর্থাৎ বাংলায় পছন্দ করে এই সংখ্যাটা। এবার দেখো আমি আবার দেখতেছি, এবার আমরা সলভ করব ইংরেজিতে। দেখো ইংরেজিতে যারা সলভ করে তাদের বিষয়টা আমি এখানে এই দেখো ইংরেজিতে হচ্ছে 30। তো দেখো একের জন্য দুজন, তাহলে কত হবে? যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের হয় 60 জন। তাহলে ইংরেজিতে হচ্ছে দেখো খেয়াল করছো 2 দ্বারা গুণ করেছে 60 জন। এবার আমরা সলভ করব, এই আমাদের বাংলা গেল, ইংরেজি গেল, এবার আমরা সলভ করব তারপরের যেই অংশটি আমাদের দিয়ে দেওয়া আছে। তো দেখো তারপর আমাদের কি দিয়ে দেওয়া আছে? গণিতে দিয়ে দেওয়া আছে 50 ডিগ্রি। তাহলে আমরা এই গণিতের তথ্যটা আমরা এখানে উপস্থাপন করি, অর্থাৎ গণিতে যেই 50 ডিগ্রি দেওয়া আছে, 50 ডিগ্রি হচ্ছে গণিতের জন্য, তাহলে 50 ইন্টু 2 সমান সমান 100 জন। গণিতের পর আছে বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে যে 60 ডিগ্রি, তাহলে 60 ইন্টু 2 সমান সমান 120 জন। ধর্মতে 80 ডিগ্রি, অর্থাৎ এই 80 ইন্টু 2 মানে 160। ফাইনালি যে সঙ্গীত, সঙ্গীত হচ্ছে 50 জন, 50 2 দ্বারা গুণ করলে 100 জন। অর্থাৎ এই যে সংখ্যাগুলো আছে আমরা সংখ্যাগুলো আমরা সহজে নির্ণয় করতে পারবো। অর্থাৎ দেখো আমার যেই টোটাল যে বিষয়টা নির্ণয় করেছি, বাংলা হচ্ছে আমার এখানে দেখো, বাংলা হচ্ছে আমার এখানে এই বাংলা আমার এখানে কত দেওয়া আছে বলতো? এই 180 জন, ইংরেজিতে 60 জন, গণিতে 100 জন, বিজ্ঞানে 120 জন এবং ধর্মতে 160 জন, লাস্ট সঙ্গীতে 100 জন। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। তাও তোমাদের সুবিধা দেখো, এইটা বাংলা, ইংরেজিতে 60 জন, গণিতে 100 জন, বিজ্ঞানে হচ্ছে তোমার 120 জন, ধর্মতে হচ্ছে 160 জন এবং সঙ্গীতে 100 জন। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। যদি প্রবলেম মনে হয় জানাবে, আমরা চলে যাচ্ছি তারপরে কোশ্চেনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো বলে দেওয়া আছে এই যে অংশটাতে যে 50 জন শিক্ষার্থীর গণিতের নম্বর এই গণসংখ্যা নিবেশন সারণীতে স্পষ্ট করে বলে দেওয়া আছে। তো এখানে বলছে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে, গড় নির্ণয় করতে বলা হয়েছে, আর প্রদত্ত উপাত্তের পাইচিত্রাঙ্কন করতে বলা হয়েছে। এই যে ধরো নম্বর উপাত্ত গণসংখ্যা থেকে যেটা দেওয়া আছে এটার পাইচিত্র নির্ণয় করতে বলা হয়েছে। আমরা চেষ্টা করব খুব সহজেই বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে মধ্যক। তো মধ্যক নির্ণয় করার জন্য আমরা সারণীটা দেখো, এই যে সারণীটা দিয়ে দেওয়া আছে সারণীটা আমরা ক্রমান্বয়ে সাজালাম। তাহলে সারণী সাজাতে গেলে তাহলে সারণীর যে শ্রেণী আছে দেখো 60, এখানে আমরা 60 লিখলাম, 65, 65, 70, 70, 75, 75, 80, এই 80, এই 85, 85। অর্থাৎ আমরা এই সিরিয়ালে এই যেই তথ্যটা আমরা এখানে স্পষ্ট করে লিখলাম, অর্থাৎ শ্রেণী লিখলাম। শ্রেণী কি কি দেওয়া আছে? গণসংখ্যা। তো এই গণসংখ্যাটা আমরা এই ক্রমান্বয়ে এখানে লিখে ফেলবো। তাও দেখো আমরা এখানে এই গণসংখ্যার যে অংশটা আমরা এখানে দেখিয়েছি, দেখো গণসংখ্যা 5, এখানে 5, 5, তারপর আছে 8, এখানে 8, তারপরে 11, এখানে 11, 15, এখানেও 15, তারপর দেখো 8, এখানে 8, এখানে আছে 3, এখানে আছে 3। দেখো এটার পরে আমাদের যে কাজটা করতে হবে, একটু বোঝার সুবিধার্থে আমি একটু ইয়ে করতেছি। দেখো এখানে গণসংখ্যা দেওয়ার পরে আমাকে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, দেখো এখানে হচ্ছে তোমার 50। আবারও দেখো এই যে গণসংখ্যার বিষয়টা, এই যে টোটাল মানটাকে আমি যোগ করছি এটা n equal to হয় 50। এই যে এনটাই মূলত হচ্ছে এই গণসংখ্যার সমষ্টি বা যোগফল। তো আমাদের নির্ণয় করতে হবে, খেয়াল করো, মধ্যক। মধ্যক নির্ণয় করার জন্য আমাকে একটা ক্রমযোজিত গণসংখ্যা লাগবে, অর্থাৎ ক্রমযোজিত ক্রমান্বয়ে যোগ করব গণসংখ্যা। তো আমরা এটাকে সলভ করার জন্য আমরা আরেকটি শ্রেণী লাগবে। তো আমরা এখানে দেখছি এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো এটা যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে জানাবে। দেখো ক্রমযোজিত বা যোজিত গণসংখ্যা, দেখো এটা বোঝার সুবিধার্থে আমি এখানে দেখাচ্ছি। দেখো 5 আছে, এখানে 5 যোগ করলাম। তারপর দেখো এই 5-এর সাথে 8 যোগ করব। দেখো 5 এবং 8 যদি আমি যোগ করি তাহলে দেখো এই 5 এবং 8, তাহলে দেখো এই 8-এর সাথে আমি দিলাম এখানে 5, তাহলে কত হচ্ছে 13। আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই যেটা যোগ করব, এই যে 13 আছে 13-এর সাথে 11 যোগ করব, 11 যোগ করলে 24। আবার এই 24-এর সাথে 15, 15 যোগ করলে 39, 39-এর সাথে 8 যোগ করলে হয় 47, 47-এর সাথে 3 যোগ করলে হয় 50। অর্থাৎ আমার যে বিষয়টা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এটা হচ্ছে এই যে এখানে 50 আর এখানকার 50 সেম হতে হবে। তো তারপর আমরা দেখব লাস্ট সংখ্যাটা, অর্থাৎ এটা জোড় না বিজোড় হয়।
তাহলে আমরা এখান থেকে একটি তথ্য দেখতে পারলাম, এখানে এন হচ্ছে জোড় সংখ্যা, স্পষ্ট জোড় সংখ্যা। শিক্ষার্থীরা আবারও দেখো, এখানে এন হচ্ছে জোড় সংখ্যা, মানে 50, এখানে 50। জোড় সংখ্যা হলে আমাদের জোড় সংখ্যার একটি সূত্র রয়েছে, সূত্রটি হলো n/2 বা 50/2। দেখো n/2 50/2 plus 50/2 plus 1তম পদ, অর্থাৎ এই দুইটা পদের সাংখ্যিক মানের যোগফল। তো আমরা এখন খুঁজে বের করব এই কাটাকাটিগুলো কত হচ্ছে, এটা হয় 25তম পদ আর এটা হয় কত 26তম পদ। 25তম পদ এবং 26তম পদ নির্ণয় করব। তো আমরা তোমাদেরকে বোঝাচ্ছি, একটু স্পষ্ট করে দেখাচ্ছি। দেখো এটা 25তম, এটা হচ্ছে 26তম, এই দুইটা মান কত। দেখো এখানে এটা হচ্ছে তোমার এই 5, তারপর 13, তারপর 24, তারপরে দেখো এখানে 39। দেখো এই 25 কিন্তু এই 39, দেখো 39 24 থেকে বড়, কিন্তু আবার 24 থেকে কিন্তু 25 বড়। তাই আমি এই ঘরটাতে চাইলেও আনতে পারবো না, আমি নিতে হবে কোন ঘরটা, এই ঘরের মান। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ আবারও বলি, আমার মান নিতে হবে এই কাছাকাছি যে দুটা মান দিয়ে দেওয়া আছে এটা, অর্থাৎ এই 25তম এবং 26তম পদের সাংখ্যিক যোগফল। তোমাদেরকে একটু স্পষ্ট করেছি, একটা আবার দেখাচ্ছি 25তম পদ কোনটা হবে এবং 26তম পদ কোনটা হবে। কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। 25তম পদ 26তম পদ, এখানে দেখো এই 25তম পদ যেটা আমি একটু কালার করে দেখাচ্ছি তাহলে বুঝবে। তো একটু হলুদ কালার, তো নীল কালার দেখালে কেমন হবে, এটা একটু বেশি দেখা যাচ্ছে, এটা বাদ দিচ্ছি, হলুদ কালার দেখাচ্ছি, এটা একটু সুন্দর হচ্ছে। এই দেখো এই 26তম পদ এবং 25তম পদ, দেখো এই 25তম পদ কিন্তু এই যে আমার অংশটা এই 39-এর মাঝখানে, 24 থেকে বড় কিন্তু 39-এ, তাহলে তার প্রাপ্ত নম্বর হচ্ছে কত, 75। তাহলে দেখো এই অংশটাই আমরা একে বোঝাচ্ছি। এখানে যদি কেউ না বোঝো কমেন্টস করবে। দেখো এইটা হচ্ছে এই দুইটাই কিন্তু এই পদ, অর্থাৎ 25তম এবং 26তম, এটাই দুইটা মানে হচ্ছে কত হচ্ছে 75। তাহলে এই 75 একবার যোগ করলাম 25তম পদ, আবার যোগ করলাম 26তম পদ, তাই দুইটাকে যোগ করলে প্রাপ্ত যে যোগফল হয় 75 যোগ 75। তারপর এটাকে আমি যদি যোগ করি আমি হয় কত 150/2, ফাইনালি হয় 75। তাহলে উত্তর হচ্ছে আমার 75। এটা হচ্ছে কত মধ্য। গড় নির্ণয় তোমরা সহজ, তোমরা জানো, ঠিক একইভাবে আমরা গড় নির্ণয় করে ফেলবো। গড়ের জন্য সারণী লাগবে, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। অর্থাৎ গড় নির্ণয়ের জন্য সারণীটা আমরা দেখব। দেখো এই যে প্রাপ্ত নম্বর যেটা, এটাকে আমরা বলবো xi, আর গণসংখ্যা যেটাকে আমরা বলবো এফ আই। তাহলে আমরা এফ I x I যোগফল হচ্ছে, অর্থাৎ প্রাপ্ত নম্বর হচ্ছে প্রাপ্ত নম্বর ইন্টু কি হবে, এই প্রাপ্ত নম্বর এক্স আই আর গণসংখ্যা হচ্ছে এফ আই, এই দুইটা গুণফল। তাহলে শিক্ষার্থীরা আমরা এটা গুণফলটা নির্ণয় করার আগে আমরা একটু কালার দিয়ে দেখাবো। 60 আর 5 গুণ করলে হয় 300, আর দেখো 65 এখানে হচ্ছে 8 গুণ করলে হচ্ছে কত 520। তারপর দেখো এই 70 আর 11 গুণ করলে হচ্ছে কত 770, 75 আর 15 গুণ করলে হচ্ছে 1125, 80 এবং 8 গুণ করলে হচ্ছে কত 6640, এবং 85 এবং 3 গুণ করলে হচ্ছে 255। লাস্ট টোটাল হচ্ছে এই গণসংখ্যা হয় এন, আর টোটাল গণসংখ্যা মোট যেটা গণসংখ্যা এটা হচ্ছে এই 3610। এখন আমাদের এই মেইন অংশটি থাকবো, এই তখন যে সবগুলো আমরা হিসাব করে গুণ করলাম, গুণ করার পর আমাদের সূত্রটা লিখব, অর্থাৎ এফ I x I এর সমষ্টি, আবার বলি এফ আই এবং এক্স আই এর সমষ্টি, আর হচ্ছে মোট গণসংখ্যা। দুইটাতে মান বসাই, মান হচ্ছে কত তোমার এই 3600, এটাই 3610, আর ভাগ করবো এন দ্বারা, ভাগ করলে মান হচ্ছে 72.2। তো এটা আমার ক্ষয়ের উত্তর। এবার আমরা চলে যাব গয়ের উত্তরে। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে তো অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা 19 নম্বরের লাস্ট অংশটা আমরা আলোচনা করব, খুবই সহজ একটি অংশ, পাইচিত্র। অর্থাৎ দেখো প্রাপ্ত নম্বরের সাথে আমরা গণসংখ্যা সম্পর্ক, এর থেকে আমরা পাই লেখচিত্র, অর্থাৎ প্রত্যেকটা প্রাপ্ত নম্বর আর গণসংখ্যা দেওয়া আছে, আমি নম্বর থেকে গণসংখ্যা কাউন্ট করে ফেলবো। তো শুরুতে আমরা লিখবো মোট শিক্ষার্থী যেহেতু 50 জন এখানে বলেই দেওয়া আছে, অর্থাৎ এই গণসংখ্যাগুলো যোগ করলে আমার 50 হয়। তাহলে এই গণসংখ্যা, এই প্রদত্ত এই ছাত্রছাত্রীর সংখ্যাটাকে আমি পাইচিত্রে রূপান্তর করব। তো দেখো আমরা জানি বৃত্তের কেন্দ্র সৃষ্ট 360 ডিগ্রি, প্রদত্ত উপাত্ত 360 এর অংশ হিসেবে উপস্থাপন করা হলো, যা পাই চিত্রে পাওয়া যাবে, অর্থাৎ এই টোটাল মানটা পাই চিত্রে পাবো। তো তোমাদেরকে একটা দিয়ে আগে দেখাবো। ধরো প্রাপ্ত নম্বর 300, প্রাপ্ত নম্বর 60 কোণ এর জন্য দেখো প্রাপ্ত নম্বর কিন্তু আমার এখানে এটা একটু খেয়াল করো, দেখো প্রাপ্ত নম্বর হচ্ছে 60, it's silly mistake. দেখো প্রাপ্ত নম্বর হচ্ছে আমার কত 60, এই 60 আর গণসংখ্যা হচ্ছে 5। তাহলেই আমি এখানে খেয়াল করব কে কার জন্য হয়, অর্থাৎ আমার 60 ডিগ্রি হবে, আবার বলি 60 ডিগ্রির জন্য 5, তো আমরা এটা এখন কাউন্ট করবো, অর্থাৎ 5টা কাউন্ট করব। দেখো আমরা এখন মানটা কিভাবে লিখতেছি। দেখো এই টোটাল যেহেতু 50, তাহলে 5 নেব কার সাপেক্ষে? 50-এর জন্য, অর্থাৎ 50 ভাগের 5 জন শিক্ষার্থী আছে, তারা কত ডিগ্রিতে যাবে? তারা যাবে এই পাই চিত্র যাবে, মানে 360-এ যাবে। 360-এ গেলে আমি যদি কাটাকাটি করি 0 0 কাটা যাচ্ছে, 5 5 কাটা যাচ্ছে, এটা হচ্ছে তোমার 36 ডিগ্রি। আশা করি বুঝছো। দ্বিতীয় অংশটি আবার বলতেছি, এই যে প্রথম যে অংশটি 60 নাম্বারের জন্য আমার হয় কত? 36 ডিগ্রি। দ্বিতীয়টা হচ্ছে ধরো তোমার 65-র জন্য 8, অর্থাৎ এই 8 জন যাবে 50 ভাগের কত? 8 জন, যেহেতু টোটাল স্টুডেন্ট 50, 50 ভাগের 8, তারা কোথায় যাবে? 360-এ যাবে, পাই চিত্রতে যাবে। আবার বলি তারা কোথায় যাবে? পাই চিত্র যাবে। তাহলে 0 0 কাটা, আমরা যেটা কাটাকাটি করি এটা হয়তো তোমার 57.6 ডিগ্রি। এবার আমরা করব এই ধরো 70 নম্বর, যেটা 70-এর জন্য কত হচ্ছে দেখো, 70 হচ্ছে 11, তাহলে কত এটা 50 ভাগের, অর্থাৎ 50 ভাগের মোট শিক্ষার্থী যেহেতু 50 ছিল, 50 ভাগের 11, এটাকে নেব কোথায়? 360, অর্থাৎ বৃত্ততে। এটা হচ্ছে তোমার কত বলতো এই 79.2 ডিগ্রি। এবার দেখো 75 নম্বরের জন্য কি হবে? সেম ঘটনা, 75 নম্বরের জন্য আমাদের মান ছিল কত? 75 নম্বর হচ্ছে 15, অর্থাৎ 75 নম্বরের জন্য হচ্ছে 15। তো এই 15 হচ্ছে কত? 50 ভাগের, এই 50 ভাগের 15 জন তারা কোথায় যাবে? এই 50 জন মাঝখান থেকে 15 জন 360 বা পাই চিত্রতে যাবে, অর্থাৎ 108 ডিগ্রি। এবার আমরা এই 75 পর্যন্ত গেলাম। এবার আমরা যাব যে 80 এর প্রাপ্ত নম্বর, অর্থাৎ এই 80 এর জন্য কত হবে? 80-তে ছিল 8 জন, অর্থাৎ 50 জনের মাঝখান থেকে 8 জন 80-তে গেল। এটা যদি 360-এ নেই, মানে পাই চিত্রতে নেই, হয় 57.6 ডিগ্রি। ইভেন আমার এই যে 85 ডিগ্রি, 85 এর জন্য 3 জন, অর্থাৎ 50 জন মাঝখানে 3 জনই 85-তে আছে, এটা নেব কোথায়? 360 বা পাইতে, তাহলে হয় 21 দশমিক সামথিং। তাহলে আমরা লাস্ট সবগুলো মান ফাইন্ড আউট করতে পারলাম। এবার আমরা পাই চিত্রতে বসিয়ে ফেলবো, যেহেতু ডিগ্রি পাইছে এই প্রদত্ত কোণগুলো 360 ডিগ্রি অংশ হিসেবে আঁকা হলো। দেখো প্রথম যে নাম্বারটা, এটা আমি হলুদ কালার দেখাচ্ছি। এই দেখো এই যে প্রথম যে কালার হচ্ছে যে 60 নাম্বারের জন্য হচ্ছে 36 ডিগ্রি। তাহলে আমরা এখানে এই 60 নাম্বারের জন্য লক্ষ্য করো এই 36 ডিগ্রি। তারপর আমার এই যে নাম্বারটা ছিল এই 64 নাম্বার, খেয়াল করো এই 64 নাম্বার, সরি 65 নাম্বার, আমরা ভুল হয়েছে, 65-র জন্য কত 57.5 ডিগ্রি, এটা একটু ভুল হয়েছে এখানে, এটা হবে 65। আর 70 নাম্বারের জন্য এটা হচ্ছে তোমার এই 89.2 ডিগ্রি। তারপর তোমার হচ্ছে কত ডিগ্রি? 75 এর জন্য অর্থাৎ 108 ডিগ্রি, 80 এর জন্য 57 ডিগ্রি এবং লাস্টে 85 এর জন্য হচ্ছে 21 ডিগ্রি।
এখন তোমাদের কথা হচ্ছে এটা কি ঠিকঠাক হয়েছে কিনা পাইচিত্র। আমি যে নাম্বারটা নিলাম তা তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা বার নিয়ে আসতেছি, তাহলে তোমরা এটা ক্লিয়ারলি বুঝবে। দেখো এই কোণের জন্য আমি যদি পাশে রাখি তাহলে আরো ক্লিয়ারলি বুঝবে। শিক্ষার্থীরা একটু দেখো, লাল কালি দেখাচ্ছে, এই কত 60 নম্বরের জন্য এটা 60 ডিগ্রি। তারপর দেখো এটা 65, এখানে একটু ভুল হয়েছে, এটা 65 হবে, 65-এর জন্য 57 ডিগ্রি। এই মানগুলো দিবা। এখন পাইচিত্র কিভাবে নির্ণয় করতে হবে? পাইচিত্র নির্ণয় করার জন্য প্রথমে তো বৃত্তটা তোমরা এইভাবে আঁকবাই, বৃত্তটা আঁকবাই। তো বৃত্ত আঁকার পর যে কোনো একটা ডিগ্রি থেকে তোমরা মানটা বসাবা, মানে সাদা ধরবা, সাদা দিয়ে এই বরাবর সাদাটা বসাবা, বসিয়ে দেখবা এখান থেকে সেন্টার দিবা কত ডিগ্রি, এখানে 60 ডিগ্রি আসলে এই বরাবর দাগ দিবা, তারপর এটা মিলিয়ে ফেলবা। এখান থেকে আবার সাদা ধরবা এটা। তো বিস্তারিত পাইচিত্রের জন্য আমি একটি লিঙ্ক শেয়ার করব, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পাবে সহজে বোঝার জন্য পাইচিত্র কিভাবে আঁকতে হয়। তো ওই লিঙ্ক থেকে তোমরা সহজেই অংশটা বুঝে নিতে পারবে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্স ক্লিক করলেই পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।